আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফিনল্যান্ডে রোলিং অ্যাডমিশনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে। আপনারা জানতে পারবেন ভর্তির যোগ্যতা, টিউশন ফি, প্রোগ্রাম অপশন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। এখন থেকে এই চ্যানেলে একাডেমিক টিউটোরিয়ালের পাশাপাশি বিদেশে পড়াশোনা নিয়ে তথ্য ও গাইডলাইন দেওয়া হবে নিয়মিতভাবে। তাই যারা বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওগুলো খুবই উপকারী হবে। চলুন তাহলে শুরু করি, ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোর বিস্তারিত তথ্য দেখে নিই। রোলিং অ্যাডমিশন কি? রোলিং অ্যাডমিশন এমন একটি ভর্তি প্রক্রিয়া, যেখানে আবেদনকারীরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে পারেন এবং আবেদন জমা দেওয়ার পরপরই তা পর্যালোচনা করা হয়। যদি আপনি যোগ্যতা পূরণ করেন এবং আসন খালি থাকে, তাহলে আপনাকে সরাসরি ভর্তি দেওয়া হয়। এই প্রক্রিয়া সাধারণত প্রথমে আসা, প্রথমে পাওয়া ভিত্তিতে চলে, তাই দ্রুত আবেদন করাই বুদ্ধিমানের কাজ। প্রথমেই আছে হ্যাগাহেলিয়া বিশ্ববিদ্যালয়। হ্যাগাহেলিয়া একটি অ্যাপ্লাইড সায়েন্সেস বিশ্ববিদ্যালয়, যেটির ক্যাম্পাস হেলসিঙ্কি এবং পোরভো শহরে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয় মূলত প্র্যাকটিক্যাল ও চাকরি প্রস্তুতিমূলক শিক্ষা দেয়, যা ফিনল্যান্ডের চাকরির বাজারে খুবই কার্যকর। ভর্তি আবেদন করা যায় বছরে দুইবার। স্প্রিং সেশনের আবেদন চলে প্রতি বছর ২৩ জানুয়ারি থেকে ২৬ মার্চ পর্যন্ত। আর অটাম সেশনের জন্য আবেদন নেওয়া হয় ১৩ আগস্ট থেকে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। এই বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু জনপ্রিয় ব্যাচেলর প্রোগ্রাম রয়েছে, যেমন aviation business, business information technology, digital business innovation, international business, hospitality and tourism experience management, sustainable tourism and event management, strategic hospitality management online. Tuition fee প্রতি বছর ৮,৫০০ ইউরো থেকে শুরু হয়ে ৯,৫০০ ইউরো পর্যন্ত হতে পারে, প্রোগ্রামের উপর ভিত্তি করে। ইংরেজি ভাষার দক্ষতার জন্য সাধারণত IELTS 6 স্কোর থাকলেই আবেদন করা যায়। এছাড়াও হ্যাগাহেলিয়া কিছু স্কলারশিপ অফার করে, বিশেষ করে ভালো একাডেমিক ফলাফল বা আর্থিক দিক বিবেচনা করে। তারপরে আছে লাট বিশ্ববিদ্যালয়, লাপিনরান্টা, লাটি ইউনিভার্সিটি অব টেকনোলজি। লাট একটি গবেষণাভিত্তিক প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যার ক্যাম্পাস দুটি শহরে, লাপেনরান্তা এবং লাহতি। এই বিশ্ববিদ্যালয় পরিবেশ বান্ধব প্রযুক্তি ও বিজনেস এডুকেশনের জন্য বিখ্যাত। ভর্তি আবেদন শুরু হয় প্রতি বছর ১ নভেম্বর থেকে এবং চলে তার পরবর্তী বছরের ৩১ মার্চ পর্যন্ত। এই বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর পর্যায়ে বেশ কয়েকটি আকর্ষণীয় প্রোগ্রাম রয়েছে। Sustainable international business, computational science and artificial intelligence, industrial engineering and management, energy technology double degree, electrical engineering double degree, mechanical engineering double degree, software and systems engineering double degree, technology and engineering science.
টিউশন ফি প্রতি বছর 10,000 থেকে 13,500 ইউরোর মধ্যে হতে পারে। IELTS স্কোর হিসেবে ব্যাচেলর পর্যায়ে 6.5 এবং মাস্টার্স পর্যায়ে 6 থাকলেই আবেদনযোগ্য। লড বিশ্ববিদ্যালয় স্কলারশিপ অফার করে, বিশেষ করে মেধাবী ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। 3 নম্বর হচ্ছে Karelia University of Applied Sciences. Karelia একটি অ্যাপ্লাইড সায়েন্সেস বিশ্ববিদ্যালয়, যার অবস্থান ফিনল্যান্ডের জোজেনসু শহরে। এটি ছোট ও স্টুডেন্ট ফ্রেন্ডলি পরিবেশে শিক্ষা প্রদান করে। ভর্তি আবেদন নেওয়া হয় 11 নভেম্বর থেকে শুরু হয়ে তার পরবর্তী বছরের 28 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিষ্ঠানটির ব্যাচেলর পর্যায়ের কিছু গুরুত্বপূর্ণ programme: Industrial Management, Information and Communication Technology, International Business, Bachelor of Business Administration. Tuition fee প্রতি বছর 9,000 থেকে 10,000 ইউরো পর্যন্ত। আবেদন করতে হলে প্রার্থীর IELTS স্কোর অন্তত 6 হতে হবে। বিশ্ববিদ্যালয় স্কলারশিপের সুযোগ প্রদান করে, বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় বর্ষে ভালো রেজাল্টের ভিত্তিতে। এরপর আছে XAMK, South Eastern Finland University of Applied Sciences. XAMK ফিনল্যান্ডের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি বড় অ্যাপ্লাইড সায়েন্স বিশ্ববিদ্যালয়, যার ক্যাম্পাস কোটকা, কাউভোলা, মিক্কেলি এবং সাভনলিনায় অবস্থিত। আবেদন নেওয়া হয় 18 নভেম্বর থেকে তার পরবর্তী বছর 28 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিষ্ঠানটির কিছু ব্যাচেলর প্রোগ্রাম হল Digital International Business, Information Technology, Nursing, Kotka এবং সাভনলিনা ক্যাম্পাসে। বার্ষিক টিউশন ফি আনুমানিক 9,700 ইউরো। ভাষা দক্ষতার জন্য IELTS 6 স্কোর প্রয়োজন। ভালো একাডেমিক পারফরম্যান্সের ভিত্তিতে স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। অন্য একটি ইউনিভার্সিটি হচ্ছে Novia University of Applied Science. Novia ফিনল্যান্ডের ভাসা এবং তুর্কু শহরে অবস্থিত একটি সুপরিচিত অ্যাপ্লাইড সায়েন্স বিশ্ববিদ্যালয়। এটি মূলত মাস্টার্স প্রোগ্রামে ফোকাস করে। আবেদন সময়সীমা প্রতি বছর 10ই মার্চ থেকে 19ই মে পর্যন্ত। প্রধান মাস্টার্স প্রোগ্রাম দুটি হল MBA in Sustainable Business Design, MBA in Digital Business and Management. এই প্রোগ্রামগুলো ফুল টাইম ও পার্ট টাইম উভয়ভাবেই পাওয়া যায়। বার্ষিক টিউশন ফি 9,000 থেকে 10,000 ইউরোর মধ্যে। আবেদনকারীদের জন্য IELTS 6 স্কোর যথেষ্ট। নেভিয়া স্কলারশিপের সুযোগও রাখে, বিশেষ করে পারফরম্যান্সের ভিত্তিতে। আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অব ভেয়েসা। ভেয়েসা বিশ্ববিদ্যালয় ব্যবসা ও টেকনোলজি বিষয়ে মাস্টার্স প্রোগ্রামের জন্য পরিচিত। ভর্তি আবেদন শুরু হয় প্রতি বছর 21 অক্টোবর থেকে এবং চলে তার পরের বছর 31 মার্চ পর্যন্ত। মাস্টার্স পর্যায়ে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ব্যবসায়িক ও প্রযুক্তিগত বিষয়ে কোর্স রয়েছে।
বার্ষিক টিউশন ফি 10,000 থেকে 12,000 ইউরোর মধ্যে। ভাষার যোগ্যতার জন্য IELTS 6 score প্রয়োজন। স্কলারশিপের ব্যবস্থা আছে। আজকের সর্বশেষ ইউনিভার্সিটিটি হচ্ছে হ্যাঙ্কেন স্কুল অব ইকোনমিক্স। হ্যাঙ্কেন একটি স্বতন্ত্র বিজনেস স্কুল, যার ক্যাম্পাস হেলসিঙ্কি ও ভাষা শহরে অবস্থিত। ভর্তি আবেদন করা যায় 23 জানুয়ারি থেকে শুরু হয়ে 16 এপ্রিল পর্যন্ত। মাস্টার্স প্রোগ্রামের মধ্যে রয়েছে International Strategy and Sustainability, Marketing, Marketing and Management, ভাষা ক্যাম্পাস, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। বার্ষিক টিউশন ফি আনুমানিক 12,500 ইউরো। আবেদনকারীদের জন্য IELTS 6 score প্রয়োজন। হ্যাঙ্কেনও মেধা ও আর্থিক ভিত্তিতে স্কলারশিপ প্রদান করে। এছাড়া আরও কিছু ইউনিভার্সিটি নিয়ে আমরা কাজ করছি। সেগুলো হচ্ছে University of Helsinki, Aalto University, University of Turku, University of Jyväskylä, Bo Academy University, University of Lapland, Universities of Applied Sciences, UAS ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলো হচ্ছে Metropolia UAS, Tampere UAS, Turku UAS, Savonia UAS, Centria UAS. ফিনল্যান্ডে জীবনযাত্রার খরচ ও সুবিধা। ফিনল্যান্ডে পড়াশোনার পাশাপাশি জীবনযাত্রার খরচ সম্পর্কে ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। মাসিক খরচ। একজন আন্তর্জাতিক শিক্ষার্থীর মাসিক খরচ গড়ে প্রায় 900 থেকে 1000 ইউরো হয়ে থাকে। এর মধ্যে রয়েছে বাসা ভাড়া, খাওয়া দাওয়া, যাতায়াত, ফোন ও ইন্টারনেট বিল এবং দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। পার্ট টাইম চাকরি। ভিসা থাকলে শিক্ষার্থীরা সপ্তাহে 20 ঘণ্টা পর্যন্ত পার্ট টাইম চাকরি করতে পারেন। সেমিস্টার ব্রেক বা ছুটির সময় ফুল টাইম কাজ করারও সুযোগ থাকে। অনেক শিক্ষার্থী রেস্টুরেন্ট, কফি শপ, সুপারমার্কেট বা ডেলিভারি সার্ভিসে কাজ করে অতিরিক্ত খরচ মেটান। পড়াশোনা শেষে কাজের সুযোগ। ফিনল্যান্ডে ডিগ্রি শেষ করার পর শিক্ষার্থীরা এক্সটেন্ডেড রেসিডেন্স পারমিটের মাধ্যমে 2 বছরের জন্য চাকরি খুঁজতে ও কাজ করতে থাকতে পারেন। এই সময়ে কেউ যদি ফুল টাইম চাকরি পেয়ে যায়, তাহলে সে সহজেই ওয়ার্ক পারমিট ও স্থায়ী বসবাসের পথে এগোতে পারে। সিটিজেনশিপ ও স্থায়ী বসবাস। ফিনল্যান্ডে কয়েক বছর বসবাস, কাজ এবং ভাষা শিখে আপনি চাইলে স্থায়ী বসবাস, এমনকি সিটিজেনশিপ এর জন্য আবেদন করতে পারবেন। জীবনের মান। ফিনল্যান্ডকে বলা হয় বিশ্বের অন্যতম নিরাপদ, পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ দেশগুলোর একটি। এখানে স্বাস্থ্যসেবা, পরিবেশ, সামাজিক সুরক্ষা এবং শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। সব মিলিয়ে ফিনল্যান্ড শুধু পড়াশোনার জন্য নয়, বরং ভবিষ্যৎ গড়ার জন্যও অসাধারণ একটি দেশ।
আপনিও যদি ফিনল্যান্ডে পড়াশোনার ব্যাপারে আগ্রহী হন কিংবা জানতে চান আপনার প্রোফাইল অনুযায়ী কোনো ইউনিভার্সিটি বা প্রোগ্রাম আপনার জন্য উপযুক্ত, তাহলে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই নম্বরে WhatsApp এ মেসেজ করে ফ্রি কনসালটেশন বুক করতে পারেন। একজন অভিজ্ঞ এডুকেশন কনসালটেন্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত আবেদন প্রক্রিয়ায় সাহায্য করবেন। আগামীতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য ইউরোপীয় দেশের বিশ্ববিদ্যালয় সম্পর্কেও বিস্তারিত তথ্য দেয়া হবে এই চ্যানেলে। তাই যারা বিদেশে পড়াশোনা নিয়ে নিয়মিত তথ্য পেতে চান, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।